নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ১৮ই আগস্ট ২০২৫, বঙ্গাব্দের পয়লা ভাদ্র ১৪৩২ সোমবার। সূর্যোদয় ভোর ৫টা ১৮ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৩ মিনিট। তিথি কৃষ্ণা দশমী থাকবে সন্ধ্যে ৬টা ৯ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা একাদশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি হর্ষৌ, ব, হর্ষই, এ অথবা ও দিয়ে রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু আগামীকাল দুপুর ২টো ৪১ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এবং রাত্রি ২টো ৬ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয়জনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি ক, ছ, ম অথবা উ দিয়ে রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে হিন্দু ভিন্ন অন্য সম্প্রদায়ের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করা যেতে পারে। আশা করি নবদম্পতি অবশ্যই সুখী হবে। অনুসন্ধান করে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সন্ততি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হোক, কিন্তু দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই সেই আশা অসম্পূর্ণ থেকে গেছে। এর প্রধান কারণ হল অশুভ দিনক্ষণে ভ্রূণের জন্ম দেওয়া। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই প্ল্যানিং সিজার হয়ে থাকে, অর্থাৎ আমরা শিশু ভূমিষ্ঠের আগে, মানে গর্ভ থেকে গর্ভপাত মানে গর্ভ থেকে প্রসব করবার আগে, মাতৃগর্ভ থেকে প্রসব করবার আগে আমরা কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে শুভক্ষণটা জানি এবং তারপর সন্তানের জন্ম বা প্রসব করিয়ে থাকি এবং সেই সন্তানটিকে নিজের মনের মতন করে মানুষ করে তুলবার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে থাকি। ভালো স্কুলে ভর্তি করি, ভালো সমাজে যেয়ে বসবাস করি এবং সর্বক্ষণ চেষ্টা করি আমার সন্তান যেন সর্বক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সর্বোচ্চ স্থান লাভ করতে পারে এবং সুস্থ থাকতে পারে। কিন্তু সত্যি বলতে কি, অনেকেরই সেই আশা পূর্ণ হয় না। এর প্রধান কারণ হচ্ছে অশুভক্ষণে ভ্রূণের জন্ম দেওয়া। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, বিবাহের পর স্বামী স্ত্রীর মিলন ঘটাবার আগে, মানে সন্তানের জন্য, সন্তান লাভার্থে যদি কেউ স্বামী স্ত্রীর মিলন ঘটান বা ভ্রূণের জন্ম দেওয়ার চেষ্টা করেন, তাহলে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে পরামর্শ নিন। প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে আসতে পারেন, আমি বলে দেবো। আর মনে রাখবেন, মানুষ তার ভাগ্যের জন্য দায়ী মানুষের বাবা মা। কেউ কিন্তু নিজের জন্য, নিজের ভাগ্যের জন্য নিজে দায়ী নয়। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি কথা। আজকে আপনি যেখানেই পৌঁছে থাকুন না কেন, আপনার বাবা মায়ের সর্বপ্রথম বাবা মায়ের অবদান, ভালো করলেও অবদান, খারাপ করলেও অবদান। তাই ভ্রূণের জন্ম দেওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক সময় মিলন ঘটিয়ে ভ্রূণের জন্মদিন এবং তারপর গর্ভ থেকে, মাতৃগর্ভ থেকে প্রসব করবার আগে, তাকে সিজার করবার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে তারপরেই মাতৃগর্ভ থেকে সেই শিশুটিকে জন্ম দেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনাদের ইচ্ছা পূর্ণ হবে, সর্বক্ষেত্রে সেই সন্তানটি সফল হবেন। আর আরেকটা কথা বন্ধু, এই কথাগুলি লিখিত আকারে আপনি পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইট আইডি হচ্ছে www.siddhapurushdrdevdut.com। আবার বলছি, স্পেলিং করে বলছি, www.siddhapurushdrdevdut.com। আপনি গুগলে গিয়ে এই কথাগুলো, এই লেটারগুলো টাইপ করে সার্চ করুন, আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। তারপর সেখানে লিখিত আকারে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, আর অনেক কিছু দেওয়া রয়েছে, সেগুলো জানতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের সকলের খুব ভালো যাক। জয় মা।